পটাশ সার একটু বেশি পরিমাণে প্রয়োগ করতে হয়। দর্শক, অধিক পরিমাণে ইউরিয়া সার প্রয়োগের ফলে কিন্তু গাছগুলো দ্রুত বৃদ্ধি হয়ে যায়, কোষগুলো সূক্ষ্ম নরম হয় এবং কাণ্ডগুলো সতেজ থাকে, যার ফলে হালকা ঝড়ো বাতাসে কিন্তু এই ধান গাছগুলো হেলে পড়ে যায়। তো দর্শক, আপনার জমিতে যদি সুষম মাত্রায় এই পটাশ সার পড়ে থাকে বা প্রয়োগ করে থাকেন, তাহলে কিন্তু এই হালকা ঝড়ো বাতাসে আপনার ওই গাছগুলো হেলে পড়বে না, আপনার গাছগুলো সুস্থ সবল এবং সতেজ দাঁড়িয়ে থাকবে। তো দর্শক, ধান চাষে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি সার ইউরিয়া, টিএসপি এবং পটাশ। এই তিনটি সার আপনি যদি সুষম মাত্রায় সঠিক সময় প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ধানের গাছে অবশ্যই ফলন বৃদ্ধি হবে। আর এই সারগুলো যদি আপনি অধিক পরিমাণে ব্যবহার করেন, তাহলে কিন্তু দেখা যাবে আপনার ওই গাছগুলো শোষণ ক্ষমতা হারিয়ে ফেলবে, যার ফলে কিন্তু খাদ্য গ্রহণ করতে পারবে না, পাতাগুলো হলুদ হয়ে যাবে।